এবার নাজমা আক্তার আপনি লিখেছেন, বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদের ভাগিদার হতে পারবে কিনা? বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদ পেতে পারে বাবা মা যদি তাদেরকে উপহার হিসাবে দেন সেই হিসাবে। তবে কোরআন সুন্নাহ বর্ণিত হার অনুযায়ী ছেলেমেয়েরা যে সম্পদের ভাগ পাওয়ার কথা সেটা হলো বাবা মার মৃত্যুর পর, সেটা জীবদ্দশায় কখনো তারা নিতে পারেন না। হ্যাঁ, জীবদ্দশায় বাবা মা যদি খুশি হয়ে সন্তানদের মধ্যে ভাগযোগ করে দিয়ে দেন, ঠিক আছে, ছেলেকে কিছু দিলেন, মেয়েকে কিছু দিলেন, ভাগযোগ করে তাদেরকে সম্পদ দিয়ে দেন, তাহলে সেটা জায়েজ আছে, এটা একান্ত বাবা মার ব্যাপার। কিন্তু তারা দিলেও সেক্ষেত্রে সমতা বজায় রেখে তারপর দিতে হবে। আর মৃত্যুর পরপর তারা সন্তানরা নিজেদের মধ্যে বাপ দাদার বাবা মা যিনি মারা যান তার সম্পদে অন্যদের যে অধিকার আছে সেটি তারা আদায় করবেন। তাহলে সেক্ষেত্রে জীবদ্দশাতে আপনি আপনার সন্তানকে গিফট দিতে পারবেন, সেক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। আর সন্তান বাবা মার কাছ থেকে গিফট নিতে পারবেন, সেক্ষেত্রেও তার সমতা বজায় রাখা হচ্ছে কিনা খেয়াল রাখবেন। নিজ আপনাকে আপনার বাবা বেশি দিলেন, মা বেশি দিলেন, হ্যাঁ বেশি দেওয়ার একটা যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে, সেটা হলো যে কেউ কোনো কারণে অগ্রাধিকার পাওয়ার হক রাখে, যেমন সে পিছিয়ে আছে, সে একটু শারীরিকভাবে উইক, সে একটু বেশি খেদমত করেছে, বা সে একটু ভালো মানুষ, সে কারণে তাকে কোনো কিছু দেওয়া হলো স্পেশালি, সেটা কিন্তু জায়েজ আছে, না জায়েজ নয়। এমনিতে ভাগ করবে যখন তখন সমান হারে ভাগ করতে হবে। আর মৃত্যুর পর যে হারে ভাগ করা সেটা জীবদ্দশা করতে পারবে না, ওটা মৃত্যুর পরেই ওই হারে ভাগ করতে হবে। হিসাব আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, যদি কোনো কৃষক কারো কাছ থেকে 1 লক্ষ টাকা নেয়, সে টাকা 1 বছর পর ফেরত দেওয়ার সময় যদি বাড়তি 12 বা 15 হাজার টাকা অতিরিক্ত দেওয়া হয়, এটা কি সুদ হবে? ক্রেতা বিক্রেতার মধ্যে কোনো চুক্তি নেই, এরকম কোনো চুক্তি নাই যে টাকাটা ফেরত দেওয়ার সময় অতিরিক্ত দিতে হবে বা হবে না। এরকম অবস্থাতে যিনি গ্রহীতা, যিনি লোনটা নিয়েছেন, তিনি নিজে খুশি হয়ে লোনটা যখন পরিশোধ করতে যাচ্ছেন তখন নগদ কিছু টাকা যদি উপহার দেন ঋণদাতাকে, সেটাকে কর্জে হাসানা বলা হয়, সেটা না জায়েজ নয়, এটা সুদের আওতায় পড়বে না, কারণ এখানে উভয় পক্ষের মধ্যে কোনো চুক্তি নেই এবং এটা দিতে তাকে বাধ্য করা হয়নি। তিনি সম্পূর্ণ স্বেচ্ছায় একজন মানুষকে তার ভালোবাসার নিদর্শনস্বরূপ হয়তো উপহার, উপঢৌকন ইত্যাদি দিয়েছেন, অর্থাৎ আমাকে লোন দিয়েছেন আপনি, আপনার প্রতি আমার কৃতজ্ঞতা বোধ থেকে আমি অতিরিক্ত টাকা দিয়েছি, তো এটা জায়েজ আছে।